নমস্কার, এবং অমিতাভতে আমি অমিতাভ আবার চলে এলাম আপনাদের সঙ্গে। আর চলে এলাম গল্প হলেও সত্যি আরও একটা পর্ব নিয়ে। আরও দুষ্প্রাপ্য মহার্ঘ কিছু বাঙালি, যাদেরকে আমরা এই প্রজন্ম সেই অর্থে প্রায় ভুলে গেছি, সেরকম মহার্ঘ কিছু বাঙালির কথা যা প্রত্যেক পর্বে গল্পে হলেও সত্যিতে আপনাদের সামনে তুলে ধরি। আজকেও তুলে ধরব আরও একজন সেই বাংলার কারিগর যারা সংস্কৃতির প্রতিমা গড়েছেন। একজন নয়, দুজনের কথা বলবো। একজন অবশ্যই প্রথমে যার কথা বলবো, কিন্তু শেষে যার কথা বলবো তিনি আসলে একটা রহস্য। চলুন আজকে প্রথম যে ব্যক্তির কথা বলবো তার কথা শুরু করি। সন্ন্যাসী রাজা সিনেমাটির তৈরি হচ্ছে এবং সেই সিনেমার জন্য গান লিখেছেন শ্রদ্ধেয় গৌরীপ্রসন্ন মজুমদার। মান্না দে গাইবেন গান। একটি গান হচ্ছে কাহার বা নয় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছ চাটি, রাধাকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি। হ্যাঁ, রাধাকান্ত, শশীকান্ত নয়। কিন্তু ঘটনাটা ঘটল যে ওই গানটাতে মান্না দে যখন গাইবেন তখন সঙ্গত করবেন রাধাকান্ত নন্দী। আর তাই এই লাইনগুলোতে রাধাকান্ত নামটা থাকাতে তার আপত্তি ছিল। রাধাকান্ত নন্দী আপত্তির কারণ, কারণ তিনি জীবনে কখনো উল্টো পাল্টা তবলা বাজাননি। হ্যাঁ, তাই আপোষহীন এই মানুষটার আঁতে ঘা লেগেছিল বা আত্মসম্মানে লেগেছিল এবং তিনি বলে দিয়েছিলেন সোজা কথা, আমি এই গানটি বাজাবো না। বাধ্য হয়ে গৌরীপ্রসন্ন বাবুকে সেই রাধাকান্ত কেটে শশীকান্ত করতে হয়েছিল, যেটা আপনারা শুনে থাকেন, কাহার বা নয় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছ চাটি, শশীকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি। এই আপোষহীন মানুষটির কথা আজকের প্রজন্ম খুব কম জানে, বা অনেক বিখ্যাত গানে যে তার সঙ্গত আলাদা মাত্রা তৈরি করেছে সেই গানের, সেটাও আজকের প্রজন্ম অনেক কম জানে বা কম গবেষণা করে, কম জানার চেষ্টা করে। সেই জন্য গল্প হলেও সত্যিতে আজকে ছোট্ট করে হলেও রাধাকান্ত নন্দী শ্রদ্ধেয়, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছু কথা নিশ্চয়ই বলবো। সবার আগে এটা বললাম তার কারণ এই মানুষটি ছিলেন আপোষহীন, কোনো কিছুর জন্য কোনো কিছুর সঙ্গে আপোষ নয়, বিশেষ করে সংস্কৃতির ক্ষেত্রে তো একদমই নয়। ছোটবেলায় ঠাকুরদা তিনি দারুণ তবলা বাজাতেন, খোল বাজাতেন এবং ঠাকুরদার একটাই সকালবেলায় যে নগর কীর্তনের পরিক্রমায় বেরোয় এরকম একটা দল তার ছিল এবং সেই দল তারা নিয়ে বেরোতেন, পরিক্রমা করতেন সমগ্র অঞ্চল। আর সেই কালীচরণ নন্দী তার যিনি ঠাকুরদা, সেই ঠাকুরদার সঙ্গে সঙ্গে নাতি শ্রীখোল বাজিয়ে সেই নগর পরিক্রমায় অংশগ্রহণ করত ছোট্ট রাধাকান্ত। বরিশালের বানরিপাড়া, সেখানে রাধাকান্ত নন্দীর জন্ম। এই শ্রীখোল বাজাতে বাজাতে তার এই বাদ্যযন্ত্রটির উপরে আসক্তি তৈরি হলো এবং তিনি তবলা বাজানো রপ্ত করতে শুরু করলেন। পেছনে অনুপ্রেরণা সেই ঠাকুরদা কালীচরণ নন্দী। বাবা কিন্তু এ ব্যাপারে ছিলেন মহাকড়া। পড়াশুনো এবং অন্যান্য কাজের ফাঁকে যে এই সারাদিন তবলার পিছনে লেগে থাকাটা একদম বরদাস্ত করতেন না এবং সেক্ষেত্রে রীতিমতো প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছিল রাধাকান্ত নন্দীর। সুযোগ খুঁজছিলেন তিনি। শোনা যায় যে তিনি নাকি পাকিস্তানি সৈন্যদের সঙ্গে লুকিয়ে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলেন। এরকম নানান ঘটনা প্রবাহ দিয়ে তবলার প্রতি তার যে মারাত্মক ঝোঁক, সেই ঝোঁকের কারণে যখন কলকাতায় এলেন তখন তিনি তবলায় তালিম নেওয়া শুরু করলেন শ্রদ্ধেয় জ্ঞানপ্রকাশ ঘোষ এবং অবশ্যই তিনি আনোখিলাল, ওস্তাদ আনোখিলাল তার কাছে তালিম নিয়েছিলেন। তবলা যেন তার সঙ্গে অনুভব আর উপলব্ধির এক সেতুবন্ধন ঘটিয়েছিল। তাই তো তার উপলব্ধি বা অনুভবকে এভাবে বলা যায়, তবলা আমায় বাজায় তাই তো আমি বাজি, তবলাকে মোর দুঃখ দিয়ে বাজাতে নই রাজি। এটা তার উপলব্ধি, তার অনুভব। ঠাকুরদার থেকে যে রক্তের একটা এই তালবাদ্যের উপরে তার যে একটা আলাদা প্রেম, ঘনিষ্ঠতা, কিংবা ধরুন এই আলাদা করে একটা আকর্ষণ তৈরি হয়েছিল, সেই আকর্ষণ পরবর্তীকালে ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ তবলাবাদক বা তবলা শিল্পী হিসাবে তার মান তিনি উন্নীত করেছেন বিশ্বের দরবারে বাংলার সংস্কৃতিকে এবং এই বাদ্যযন্ত্র সহ আরও প্রায় গোটা দশেক বাদ্যযন্ত্রকে তিনি সম্মানিত করেছেন। কার সঙ্গে বাজাননি বলুন তো? ওস্তাদ আলাউদ্দিন খাঁ, ওস্তাদ আমির খাঁ, ওস্তাদ নিখিল বন্দ্যোপাধ্যায়, পণ্ডিত নিখিল বন্দ্যোপাধ্যায়, তারাপদ চক্রবর্তী, শ্রদ্ধেয় মণিলাল নাগ, কত গুণী মানুষের সঙ্গে বাজিয়েছেন, সঙ্গত করেছেন তিনি। আবার নেপথ্য সঙ্গীতে তিনি সঙ্গত করেছেন ওস্তাদ আলী আকবর খাঁ সাহেবের সঙ্গে। এরকম একজন মানুষকে আজকের প্রজন্ম হয়তো সঠিকভাবে জানেও না, চেনেও না। এমন একটা দিন ছিল না যেদিন শ্রদ্ধেয় রাধাকান্ত নন্দীর রেকর্ডিং থাকতো না। শ্যামল মিত্র, সন্ধ্যা মুখোপাধ্যায় কার সঙ্গে বাজাননি? মান্নাদের সঙ্গে তো একটা ইতিহাস, একটা উপন্যাস রচনা হয়ে যাবে। এরকম একজন মানুষ নজরুল গীতিতে মানবেন্দ্র মুখোপাধ্যায়, শ্রদ্ধেয় মানবেন্দ্র মুখোপাধ্যায়, তার সঙ্গে সঙ্গত করেছেন। এরকম একটা অদ্ভুত মানুষ, এরকম একটা বিরাট মাপের শিল্পী, পণ্ডিত, তার কথা না বললে বাংলার সংস্কৃতি বোধহয় আমাকে ক্ষমা করবে না। তাই গল্প হলেও সত্যিতে আজকে প্রথমে তার কথা বললাম এবং শ্রদ্ধা জানাবো বাংলা সংস্কৃতির এই অন্যতম দ্বৈপায়ন শ্রদ্ধেয় রাধাকান্ত নন্দী, যিনি তবলা সঙ্গত সহ তালবাদ্যযন্ত্রকে একটি অনন্য রূপ উপহার দিয়েছেন বাংলার বুকে দাঁড়িয়ে তার সাধনার মধ্যে দিয়ে। আজকের এবং অমিতাভর এই গল্প হলেও সত্যি এই পর্বে তার কথাই আপনাদের বললাম, তার প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। ছোট্ট করে আজকে শেষ করব বাংলার অন্যতম কারিগর, সংস্কৃতির যে প্রতিমূর্তি, যে প্রতিমা, সেই প্রতিমার অন্যতম শিল্পী তিনি অবশ্যই সত্যজিৎ রায়, যিনি রোগশয্যায় শুয়ে মৃত্যুর কিছুদিন আগে পর্যন্ত তিনি ওই ঘোরের মধ্যেও শুটিংয়ে যাওয়ার কথা বলতেন। হ্যাঁ, শুনেছিলেন কামু মুখোপাধ্যায়। সে ঘটনাটা আরেকদিন বলবো। সিনেমা শুটিং অন্ত প্রাণ এই সত্যজিৎ রায় শুধু কি সত্যজিৎ রায় ছিলেন? অনেকে বলেন সত্যজিৎ রায় ফেলুদার চরিত্রটা বোধহয় তার নিজেকে ভেবেই তৈরি করা।
সত্যিই কি ভুল? এর ভেতরে রয়েছে এক আলাদা রহস্য। বাঙালি আবিষ্কার করতে চায় এই যে মগজাস্ত্রের মালিক, তিনি কি ফেলুদা, নাকি সত্যি সত্যি তিনি সত্যজিৎ রায়, যিনি ফেলুদা হয়েছিলেন? ওই যে ফেলুদার কথাটা আছে না, আছে আছে আমাদের টেলিপ্যাথির জোর আছে। সেই টেলিপ্যাথির জোরটা কি আসলে ফেলুদার ছিল নাকি সত্যজিৎ রায়ের? রহস্যটা কোথায় জানেন? অরণ্যের দিনরাত্রি নিশ্চয়ই দেখেছেন। অরণ্যের দিনরাত্রিতে একটি জায়গায় রয়েছে একটি মেমোরি গেম খেলার কথা, মনে পড়ছে? সেই মেমোরি গেমে সবার প্রথম আউট হয়ে যান কাবেরী বসু সিনেমাতে। কাবেরী বসুর পর আউট হয়ে যান রবি ঘোষ দ্বিতীয়। রবি ঘোষের পর তৃতীয় আউট হয়ে যান সমিত ভঞ্জ। সমিত ভঞ্জের পর শুভেন্দু চট্টোপাধ্যায়। শুভেন্দু চট্টোপাধ্যায়ের পর পঞ্চম আউট কে হয়েছিলেন? সৌমিত্র চট্টোপাধ্যায়। টিকে গিয়েছিলেন একা সেই সিনেমার মেমোরি গেমে শর্মিলা ঠাকুর। এ তো গেল সিনেমার গল্প, কিন্তু বাস্তব জীবনে সত্যি কি সত্যজিৎ রায়ের টেলিপ্যাথিক জোর ছিল, নাকি তিনিই ফেলুদা? ফেলুদার মধ্যে দিয়ে কি আমরা সত্যজিৎ রায়ের চিন্তা ভাবনা আর প্রখর বুদ্ধিমত্তাকেই পেয়েছিলাম? কারণ বাস্তবে কি দেখা গেল, আমাদের জীবনের যে সংগ্রাম, জীবন জুড়ে যে খেলা, জীবনের যে গেম, ঠিক অরণ্যের দিনরাত্রির মতো সেখানে প্রথম পৃথিবী থেকে চলে গেলেন 1977-এ দার্জিলিং থেকে ফেরার পথে গাড়ি দুর্ঘটনায় কাবেরী বসু। অরণ্যের দিনরাত্রিতে প্রথমে সেই মেমোরি গেমে তিনি আউট হয়েছিলেন। দ্বিতীয়, ঠিক সিনেমার মতো বাস্তব জীবনে ঘটল সেই ঘটনা, যেখানে আমরা 1997 সালে হারালাম শ্রদ্ধেয় অভিনেতা রবি ঘোষকে, একেবারে মেমোরি গেমের মতো। তৃতীয় আমরা হারালাম মেমোরি গেমের মতো সমিত ভঞ্জকে।
চতুর্থ হারালাম 2007 সালে ঠিক মেমোরি গেমের মতো বাস্তব জীবনে শুভেন্দু চট্টোপাধ্যায়কে। পঞ্চম অরণ্যের দিনরাত্রির সেই গেমের মতো হারালাম একেবারে পরপর 2020-তে শ্রদ্ধেয় সৌমিত্র চট্টোপাধ্যায়কে। শর্মিলা ঠাকুর এখনো জীবিত রয়েছে। তাহলে কি বলবেন, সত্যজিৎ রায় আর ফেলুদা কি এক নয়? রহস্যটা বোধহয় এখানেই। সিনেমায় যেটা ঘটল একটা গেম তাকে কেন্দ্র করে, বাস্তবে সেটা কি করে ঘটল? নাকি আড়ালে থাকা সত্যজিৎ রায় মানে ফেলুদা, তিনি ওই যে সোনার কেল্লাতে বলেছিলেন না, আছে আছে টেলিপ্যাথির জোর আছে। আসলে সত্যজিৎ রায়ের টেলিপ্যাথির জোর কি এতটাই ছিল? রহস্যটা থেকেই গেল। আপনারা ভাবতে থাকুন, আমি ততক্ষণ পরবর্তী পর্বটা নিয়ে আসার জন্য তোড়জোড় শুরু করি। আজকের মতো এবং অমিতাভ এখানেই শেষ করি তাহলে। রহস্যটা কিন্তু থেকেই গেল, আসল কে, কে ফেলুদা? সত্যজিৎ রায় নয় তো, যার টেলিপ্যাথি এরকমভাবে রহস্য তৈরি করতে পারে? ভাবতে থাকুন, ফিরে আসছি পরবর্তী পর্ব নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সতর্ক থাকুন, সাবধানে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সঞ্চালক অমিতাভ। শুভরাত্রি।